এই বারো মাসি কাঁঠালের ভিডিও দেখে আপনারা ব্যস্ত হয়ে পড়বেন না, ধৈর্য ধরুন, একটু বুঝুন ভালো করে, তারপরে এই বারো মাসি কাঁঠালের চাষ করতে যাবেন। বারো মাসি কাঁঠাল বলে কিছু হয় না, বারো মাসি কাঁঠাল বলে কিছু হয় না। বারো মাস কোনো কাঁঠাল গাছ ফল দেয় না, সেটা মাথায় রাখুন। আর যে কোনো কাঁঠাল গাছে ফল দাঁড়াতে বা বাজারে বিক্রি করার মতো বাণিজ্যিকভাবে যখন করবেন, ফল দাঁড়াতে গাছে দু থেকে তিন বছর সময় লাগবে কম করে। তো সেটা কিন্তু যদি ওই দু থেকে তিন বছরের গ্যাপটাকে আপনি সহ্য করতে পারেন বা সেই টাইমটা যদি দেওয়ার মতো আপনার কাছে টাইম থাকে, তবেই আপনি এই বারো মাসি কাঁঠালের চারাতে আসবেন চাষ করার জন্য বাণিজ্যিকভাবে। আর চারা কেনার সময় অবশ্যই করে চারাতে ফুল আছে কিনা, আর যেটা হয় সেটা হলো যে ওই মোটামুটি ধরুন ভাদ্র আশ্বিন মাস করে সেই সময় দেখবেন, সেই সময় চারাটা সংগ্রহ করবেন। যেখান থেকেই কিনুন, এই দুটো জিনিস মাথায় রাখবেন যে চারা কেনার টাইমটা ঠিক ওই শীত আসার আগে ভাদ্র আশ্বিন মাস করে সেই সময় করে চারাটা কিনুন, একদম জেনুইন চারা পাবেন। আর চারাতে দেখে নেবেন ফুল আছে কিনা, তবেই চারা সংগ্রহ করুন। আর কোথাও যদি বাগান পরিদর্শনে যান তো সেই বাগান পরিদর্শনও ভাদ্র আশ্বিন মাস করে করুন, বুঝে যাবেন যে সত্যি বারো মাস ফল হয় কি না। এই জিনিসগুলো মাথায় রেখে তারপর এঁচোড় চাষে আগ্রহী হবেন এবং তবেই এই বারো মাসি কাঁঠাল নিয়ে চিন্তাভাবনা বা উন্মাদনা এগুলো একটু চেপে রেখে আগে এই জিনিসগুলো মাথায় নিয়ে তারপর নতুন যারা যারা গরিব ভাইয়েরা বা কৃষকরা যারা এটা নিয়ে স্বপ্ন দেখছেন, তো স্বপ্ন দেখার আগে সাবধান, এই জিনিসগুলো দেখে শুনে তবেই এই কাজের জন্য বা এই গাছকে বাণিজ্যিকভাবে করার জন্য আপনারা চিন্তাভাবনা করবেন। চলুন দেখে নেওয়া যাক, আমার বাগানে একটি বারো মাসি কাঁঠালের গাছ আছে, সেটা কি অবস্থায় আছে। যদিও সেটা বারো মাসি না, ওটা ওই ডিসেম্বরের প্রথম দিক থেকে ফল আসা শুরু করে, দুবার তিনবার ফল হয়, আর কিন্তু সারা বছর হয় না। তো এটা অ্যাডভান্স ভ্যারাইটি, যেটাকে আমরা সবাই পিঙ্ক কাঁঠাল বলে জানি। তো চলুন আমার ভিডিওটা দেখি, আপনারা দেখুন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন, দেখুন কি সুন্দর কাঁঠাল হয়ে আছে এই গাছটাতে।
একটার পর একটা কাঁঠাল ধরে আছে, দেখবেন। আর এখন যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন, এর কিছুদিন আগেও কাঁঠাল ছিল, সেগুলো কাঁঠালগুলো মানে অযত্নের ফলে কোনো রকম পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড স্প্রে করা হয়নি, একদম পুরো সাধারণভাবে কোনো রকম পরিচর্যা ছাড়াই কাঁঠালগুলো হয়। তো সেগুলো মোটামুটি প্রায় সাতশো বা পাঁচশো গ্রামের ওজন সেরকম বড় বড় হয়। হবার পর সেগুলো পোকা লেগে যায়। তো সেগুলোকে আমি গাছ থেকে নামিয়ে কিছু বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, তারপর আবার গাছকে পরিষ্কার করে পেস্টিসাইড ফাঙ্গিসাইড দিয়ে আবার নতুন করে যে ফলগুলো এসছে দেখুন এগুলো হয়ে আছে। তো কারণ ওই ডিসেম্বরের প্রথম দিক থেকে যে ফলগুলো এসেছিলো সেগুলো জানুয়ারির প্রথম দিকে আমাদের বাড়িতে খাওয়া হয়ে গেছে বা কিছু নষ্ট হয়েছে। তার পরবর্তী আরও ফল এসেছে বা এখনও নতুন করে আসছে। এইটা একটা পিঙ্ক কাঁঠালের ভ্যারাইটি, যেটা অনেকে বারো মাসিও বলে, আবার অনেকে এটাকে পিঙ্ক কাঁঠালও বলে। তো সেটা কিন্তু সারা বছর ফল কিন্তু কখনোই দেয় না। আর বারো মাস, আবারও বলছি, বারো মাস কাঁঠাল কোনো গাছেই দেয় না।
এটা বলা যায় না।
এটা একটা অ্যাডভান্স ভ্যারাইটি, তিন চারবার ফলটা দেয়। তো দেখুন এই সেই গাছের ফল। আজকের যেটা বিষয় সেটা হলো যে এই এঁচোড় চাষ, বারো মাসই এঁচোড় চাষ। আমি বলবো যে সারা বছর এঁচোড় চাষ খুবই লাভজনক। তবে এই এঁচোড় চাষ করার আগে অবশ্যই একটু ভেবে চিনতে বা দেখে শুনে তবেই করবেন, কারণ সারা বছর যতই বলুক সারা বছর কিন্তু এঁচোড় হয় না, সারা বছর এঁচোড় হয় না। আর একটা পিঙ্ক কাঁঠাল বা এঁচোড়, যেটা কাঁঠাল ঠিক হয় না, ওটা এঁচোড় হিসেবেই খাওয়া হয়। তো সেটা করতে গেলে যেটা হবে যে আমাদের প্রথমেই যেটা করতে হবে, চারা যেখান থেকেই কিনুন, চারাটা বছরের কোন সময় কিনবেন, চারাটা অবশ্যই করে বর্ষাকাল দেখে বা শ্রাবণ ভাদ্র মাস দেখে তখন এঁচোড়ের চারাটা কিনবেন। আর চারাটা যখন কিনবেন তখন কিন্তু অবশ্যই করে দেখে নিতে হবে যে গাছে ফুল আছে কিনা, তবেই চারাটা কিনবেন। গাছে যদি ফুল না থাকে সে চারা নেবেন না, কারণ ওই গাছে এঁচোড় ধরতে ধরতে কম করে আপনার দু থেকে তিন বছর সময় লাগবে, তবে গাছে ফল দাঁড়াবে। কারণ এঁচোড় বেশ অনেকটাই বড়, বা এক কেজি সাইজ বা তার চেয়ে বড় না হলে বাজারে বিক্রি করা যায় না। একদম ছোট এঁচোড় গাছে কিন্তু ধরবে না, সেটা এঁচোড় ধরতে তিন বছর টাইম লাগবে। যতই ফুল আসুক, পাঁচ মাস পর ন মাস পর বলবে তারা চারা বিক্রির জন্য। তো চারাটা অবশ্যই করে দেখে কিনতে হবে আমাদের, একদম বছরের মাঝামাঝি সময় করে যখন কিনা কিনা হবে তখন কিন্তু দেখে নিতে হবে গাছে ফল আছে বা ফুল আছে, দেখে তবেই আমরা গাছের চারাটি সংগ্রহ করবেন। তাছাড়া যখন একটা কোনো বড় আকারের জমিতে আপনারা এই চাষ করতে যাবেন, এই কথাটা দ্বিতীয় কথা যে তিন বছরের আগে কিন্তু আপনি ফল সংগ্রহ করতে পারবেন না গাছ থেকে, সেই কথাটা মাথায় রাখবেন। আরও অনেক বন্ধুরা দেখছি এঁচোড় চাষ নিয়ে খুবই আগ্রহী, তো বিভিন্ন প্রান্তে এই বারো মাসি এঁচোড় পাওয়া যায়। আর একটা পিঙ্ক কাঁঠাল বলে যেটা হয়, সেটা কিন্তু আপনার এই ডিসেম্বরের প্রথমের দিকে, ডিসেম্বরের প্রথমের দিক থেকে ফল আসে, দুবার তিনবার ফল ধরে, যেটা আমাদের দেশি কাঁঠাল সেইটার সময় অবধি বা ওই গরমের সময় অবধি কিন্তু ফলটা দেয়। তাছাড়া আর বারো মাসি কাঁঠাল যেটা এখন নতুন করে বেরিয়েছে একটু বেশ, সেই নিয়ে সকলেরই খুব আগ্রহী, তো সেই কাঁঠালটা কিন্তু আমার দেখা নেই বা আমার চোখে পড়েনি যে গরমকালে বা বর্ষাকালে ফল হয়ে আছে এমন কোনো কাঁঠাল।
নতুন ফল হয়ে আছে।
আমি অনেক জায়গায় ঘুরেছি, কোথাও দেখিনি। কিন্তু আপনারা বিভিন্ন বাগান পরিদর্শন করতে যাবেন, ঘুরতে যাবেন, ঠিক আছে, এই শীতে নয়, বাগান পরিদর্শন করতে যাবেন গরমের সময় বা বর্ষার সময়, তখন দেখবেন যে গাছে ফল আছে কিনা। যদি থাকে তো সেইখান থেকে চারা সংগ্রহ করবেন। চারা সংগ্রহ সেইখান থেকে চারা সংগ্রহ করলেও চারা সেই চারাটাই নেবেন যেই চারাটে ফল আছে বা ফুল আছে সেরকম দেখে। আর কাঁঠালের পরিচর্যা বা কিভাবে কি এর বসাবেন সেই নিয়ে পরবর্তী একটা ভিডিও আমি আনব। আর তাছাড়াও আমার একটা চ্যানেলে ঘুরে দেখতে পারেন, এই বারো মাসি কাঁঠাল বা পিঙ্ক কাঁঠালের পরিচর্যা আমার ভিডিওতে চ্যানেলে আছে, সেটা ঘুরে আসতে পারেন। আবারও বলবো বন্ধুরা যে বারো মাসি কাঁঠাল বলে কিছু হয় না, বারো মাস কাঁঠাল ধরবে এমন গাছ এখনও পর্যন্ত হয়নি। তবে যদি আপনারা এর চাষ করতে চান, একটা পিঙ্ক কাঁঠাল যেটা আপনার ডিসেম্বর থেকে এর ফল আসে, পিঙ্ক কাঁঠাল, যেটার দাম কত, পঞ্চাশ থেকে ষাট টাকা, এর বেশি না। তো সেই চারাতেও আপনারা দেখবেন যে ফুল আছে, তবেই এটা সংগ্রহ করবেন, যে কোনো নার্সারি থেকে আপনারা নিতে পারেন। আমি বলবো যে অবশ্যই করে চারা কেনার সময় এই জিনিসটা প্রথমে মাথায় রাখবেন। দ্বিতীয়ত যেটা মাথায় রাখতে হবে সেটা হলো যে গাছটা গ্রাফটিং কিনা, গ্রাফটিং পয়েন্টটা কোথায় সেইটা দেখে তবেই আপনারা চারা সংগ্রহ করবেন। এই দুটো জিনিস খেয়াল রেখে চারা সংগ্রহ করুন। চারা নিয়ে যেয়ে বাড়িতে রাখুন এক সপ্তাহ পাঁচ দিন ছায়াযুক্ত জায়গায় রেখে তারপর তার মাটি তৈরি করে বা আপনার খেতে রোপণ করুন। তো অনেক রকম ভিডিও দেখে বা অনেক কিছু দেখে হুটপাট দুর্দার হটকারিতায় বা চটজলদি কোনো কিছু করে বসবেন না। এই কথাগুলো ভাবুন, তারপরে কিন্তু চাষে যাবেন। বা সেরকম যদি মনে হয় আপনি দু এক পিস চারা সংগ্রহ করুন, অনেক ভিডিও পেয়ে যাবেন, তাদের নাম্বার ফাম্বার দেওয়া আছে, বা যে কোনো নার্সারিতে যান, baromasi বললে সেটাকে যতই লিখে আনুন আপনি তাদের প্যাড থেকে লিখিয়ে আনুন, সেটা দেখুন কী মাস থেকে ফল দিচ্ছে বা কখন দিচ্ছে, তারপরে আপনারা বৃহৎ আকারে বা বাণিজ্যিকভাবে এই চাষটা করবেন। তো আর দেখুন সাথে আমার যে আছে একটা আমার বাগানে পিঙ্ক কাঁঠাল, সেই পিঙ্ক কাঁঠালের ভিডিও দিচ্ছি, ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর দেখুন কি হারে ধরে আছে, বেশ অনেকখানি ধরে আছে। যদি আমার গাছের বয়সটা প্রায় ছ থেকে সাত বছর হয়ে গেল, গাছটাতে প্রচুর ফল আসে। প্রথম প্রথম এক দুটো করে আসতো, আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত তার কাঁঠালের সংখ্যা বাড়ছে। তো এইভাবে আপনারা দেখবেন আমার ভিডিওটা, এরপরে আমি ভিডিওটা দেবো কীভাবে কাঁঠালগুলো ধরে আছে, দেখলেই বুঝতে পারবেন, তাহলেই বুঝে যাবেন ব্যাপারটা। আবারও বারবার করে বলবো, বৃহৎ আকারে চাষ করার আগে আপনারা একটু চিন্তা ভাবনা করুন, ঠান্ডা মাথায় ভাবুন যে যে পয়েন্টগুলো বললাম। কাঁঠাল গাছের কাণ্ডটা যতক্ষণ একটা আপনার হাতের মতো মোটা না হবে ততক্ষণ কিন্তু এঁচোড় গাছে টিকবে না, হয়তো ফুল আসবে, ফুল আসবে, ফুল ঝরে যাবে। তো কাঁঠালটাকে টিকিয়ে রাখার মতো এক দেড় কিলো ওজনের কাঁঠাল টিকিয়ে রাখার মতো গাছটাকে মোটা হতে হবে, তার জন্য দু থেকে তিন বছর সময় লাগবে, সেই সময়টা ওয়েস্টেজ হবে। আর চারা ফুটপাত ডিসিশন নিয়ে কিনবেন না, চারা কিনে ঠকবেন না, আগে দেখুন। আর বারো মাস মানে কিন্তু বারো মাস না, বারো মাস কাঁঠাল হয় না। এখনও পর্যন্ত কোনো কাঁঠাল গাছ বেরোয়নি যেটা বারো মাস হবে। তবে যদি চান আপনারা দেখুন শুনুন, এই অফ টাইমে যেই সময়টা আমরা কাঁঠাল চোখে দেখি না, আমরা ডিসেম্বরের প্রথমের দিক থেকে আমরা বাজারে কাঁঠাল দেখি বা গাছেতেও কাঁঠাল দেখেছি, যেটা এখন পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত। কিন্তু তার আগে ওই বৈশাখ জ্যৈষ্ঠী মাসের পর থেকে বর্ষাকালের শুরুতে নতুন এঁচোড় তখন কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। যদি থাকে সেটা স্টোরের হতে পারে, কিন্তু গাছে দেখতে পাওয়া যায় না। তো কাজেই আপনারা ভাবনা চিন্তা করে চাষে নামবেন। আর কাঁঠালের পরিচর্যা বিষয়ে আমার আছে চ্যানেলের ভিডিও, আমি ডিসক্রিপশান বক্সে আমার ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেভাবে আপনারা পরিচর্যা করবেন।
বলা যায়
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এই বারো মাস।
সঠিক তথ্য তুলে ধরবো আপনাদেরকে। আর পরবর্তী কাঁঠালের পরিচর্যা নিয়ে একটা ভিডিও আপনাদের বানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।